ঠিক এই জায়গা থেকে আমি আমার পরের বিষয়ে আসব, যেটা অবশ্যই মতুয়া রাজনীতি। আমি প্রথমে একেবারে হার্ড নিউজে আসব যে আজকে শুভেন্দু অধিকারীর বনগাঁয় মতুয়া ধর্ম সম্মেলন, সেখানে না থেকে দিল্লিতে মতুয়াদের নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে নিয়ে গেলেন কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। পাশাপাশি
হাজারের বেশি সিএএ সার্টিফিকেট পেয়ে গেছেন দ্রুততার সঙ্গে।
আমি গৃহমন্ত্রীজিকে জানিয়েছি বিষয়টা, যাতে দ্রুত হয়, এসআইআর যাতে এদের নাম ওঠে, তার জন্য একটু দ্রুত ফাস্টার করতে।
এসআইআর, সিএ এর জন্য আবেদন, নাগরিকত্ব। ২৬-এর বিধানসভা ভোটের আগে মতুয়া সম্প্রদায়ের একটা বড় অংশের মূল দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে এই শব্দগুলি। বুধবার বনগাঁর মতুয়া ধর্ম মহাসম্মেলনের মঞ্চ থেকে সিএ সার্টিফিকেট নিয়ে আশ্বাস বাণী শোনা গেল শুভেন্দু অধিকারীর মুখে। কিন্তু এই অনুষ্ঠানে দেখা গেল না অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি ও কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরকে। তিনি তখন দিল্লিতে, যা উস্কে দিল জল্পনা। তাহলে কি বিজেপির অন্দরে মতুয়া নিয়ে অল is not well?
আমি তো মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে এসেছি, উনি টাইম দিয়েছেন, সেই টাইমটা তো আমি মিস করতে পারি না। যারা গুজব রটাচ্ছে তাদের গুজব রটানো কাজ।
যদি আমাদের নাগরিকত্ব সমস্যার কোনো সমাধান করতে হয় সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকেই করে থাকে, এবং যেটা ঠাকুরমশাই আগে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গিয়েছিলেন।
সম্প্রতি কলকাতায় মেগা সাংগঠনিক বৈঠক করেন অমিত শাহ, যেখানে উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ থেকে বুথ কর্মী অবধি সকলে। কিন্তু তাৎপর্যপূর্ণভাবে সেখানে অনুপস্থিত ছিলেন ঠাকুরনগরের মতুয়াবাড়ির সদস্য বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর, তার ভাই বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর এবং হরিণঘাটার বিজেপি বিধায়ক মতুয়া সম্প্রদায়ভুক্ত অসীম সরকার।
বিজেপি এটা এই এসআইআর নিয়ে তারা যে আগুন নিয়ে খেলা করেছে, মতুয়া সম্প্রদায়কে বিরাট বিপদে ফেলেছে, আরো বহু মানুষ বিপদে পড়েছেন। মতুয়াদের কিছু লোক বিজেপির কিছু কথাকে কিছুদিনের জন্য বিশ্বাস করে ভোট দিয়ে এত বড় বিপদটা এখন ডেকে এনেছেন। তো ওরা মতুয়াদের বিপদে ফেলেছে, সেই জন্য আজকে একজন এক জায়গায় সভা করতে যাচ্ছেন আর একজন রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন। রাষ্ট্রপতির কাছে কেন যাবে বলতে পারবেন? আপনাদের সরকার, আপনাদের ইলেকশন কমিশন, আপনি রাষ্ট্রপতি ভবনে কি করতে যাচ্ছেন? তাহলে লোকগুলোকে বিপদে ফেললেন কেন?
মতুয়াদের যদি কেউ নাগরিকত্ব দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তারপরে নাগরিকত্ব দেওয়ার প্রক্রিয়া তৈরি করে থাকেন, তাহলে সেটা হচ্ছে এই মুহূর্তে এই গ্রহের সবথেকে জনপ্রিয়তম রাজনৈতিক নেতা নরেন্দ্র দাস দামোদর দাস মোদী। এই মুহূর্তে নরেন্দ্র মোদীর সরকার যেভাবে মতুয়া সহ নমশূদ্র সহ অন্যান্য বাংলাদেশি উদ্বাস্তুদের পাশে দাঁড়িয়েছে, যেভাবে তাদের এই দেশের নাগরিকত্ব দেওয়ার কথা চিন্তা করেছে, যে কথা আগে শুধু কংগ্রেস বলতো কিন্তু কোনোদিনও তা বাস্তবায়ন করেনি। তৃণমূল কংগ্রেস তো কমিউনিস্টদের এগিয়ে থাকা ছাত্র, সুতরাং তারা তাই কাজই করেছে।
এসআইআর নাগরিকত্ব আবহে কি বিজেপির মধ্যে নতুন কোনো সমীকরণ তৈরি হচ্ছে? বিজেন্দ্র সিংহ, সমীরণ পাল ও উজ্জ্বল মুখোপাধ্যায় রিপোর্ট, ABP ANANDA.
কি ইন্টারেস্টিং, আমরা যতবার এই মতুয়ারা প্রত্যেকে ভোট দিতে পারবেন কিনা এই প্রশ্ন করি, তার উত্তর আসে মতুয়ারা প্রত্যেকে নাগরিকত্ব পাবেন। কিন্তু প্রশ্নটা তারা জানতে চাইছেন যে ভোটের আর কয়েক মাস বাকি, আমরা প্রত্যেকে কি ভোট দিতে পারবো? এই প্রশ্নের কোনো জবাব নেই।
এবং কি প্রধানমন্ত্রী যখন এসেছিলেন তখনও কিন্তু একটা প্রত্যাশা আমি করেছিলাম যে হয়তো প্রসিডিওরাল সিম্পলিসিটি, মানে যে প্রক্রিয়ায় নাগরিকত্ব দেওয়া হচ্ছে সিএ আইনের মাধ্যমে, সেটা হয়তো অনেক সরলীকরণ হবে, কিন্তু প্রধানমন্ত্রী কোনো আশ্বাস দেননি। এমনকি আজকে শান্তনু বলছে আমি রাষ্ট্রপতির সাথে দেখা করতে যাচ্ছি এই সরলীকরণ করার প্রশ্নে, আর সময় একেবারে সামনে। আমি বলছি যে না, সিএ মানে রুলসটা করতেই প্রায় 2.5 বছর লেগেছিল।
ঠিক
তারপরে রুলসটা এমনভাবে ফ্রেম করা হয়েছে যে একজন আবেদন করার পরে 1 বছর পর্যন্ত ওয়েট করতে হচ্ছে, 6 মাস 8 মাস 1 বছর পর্যন্ত ওয়েট করতে হয়েছে। কেন নরেন্দ্র মোদী সরকার সিম্পলিফাই করতে পারছে না, কেন সরলীকরণ করতে পারছে না যে আবেদন করার পরে এটাকে সহজভাবেই নাগরিকত্ব দেওয়া যাবে? আমি বলছি মানে বিজেপির ক্ষেত্রে কিন্তু এখন গলার কাটা হয়ে দাঁড়িয়েছে মতুয়া ভোট ব্যাংক। কারণ আমি পরিষ্কার দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা কাউন্টার রাজনীতি করছেন। না, পরিষ্কার করে উনি বলছেন যে আমি তো প্রথম থেকেই বলে এসেছিলাম যে আপনাদের মানে ইহ যাবে ও হওয়া যাবে। ফলে এই যে নাগরিকত্ব, মানে প্রশ্নটা হচ্ছে যে নাগরিকত্ব
9 তারিখে অভিষেক যাচ্ছেন,
না পেলে যে সত্যি ভোটার লিস্টে নাম তোলা সম্ভব নয়, সেটা সুপ্রিম কোর্টও বলে দিয়েছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ও যাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে একটা মিছিলও করেছেন ঠাকুরনগরে।
একদম।
ফলে আমি বলছি যে মতুয়া ভোট ব্যাংকটাকে লাস্ট কয়েকটা নির্বাচনে কিন্তু বিজেপিকে ভোট দিচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু এই ভোটার লিস্টে যদি ওদের নাম না উঠে তাহলে কিন্তু বিজেপির জন্য এটা অশনি সংকেত হবে। এবং তৃণমূল কংগ্রেস কিন্তু এই রাজনীতিটা প্রথম থেকেই মানে কাউন্টার রাজনীতিটা করছেন, এবং এটার কিন্তু ফসল কিন্তু অনেকটাই তৃণমূলের ঘরে যেতে পারে।
হ্যাঁ, আমি সবার কাছে যাব।
দেখুন, এই শোতে আসার আগে আমার সঙ্গে মাননীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের কথা হয়েছে।
হ্যাঁ, কৃষ্ণনগর এবং হ্যাঁ বনগাঁ।
উনি এই মুহূর্তে ফ্লাইটে আছেন বলে হয়তো আপনারা তাকে ফোনেও ধরতে পারবেন না, বার্তাটাও দেখলাম। প্রথম কথা, একটা ভুল দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে শুভেন্দু অধিকারী সবাই শান্তনু ঠাকুর অনুপস্থিত, কিন্তু আজকে মাননীয় রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে গেছেন এক। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে এসআইআর এ আমাদের একটা দাবি ছিল যে এই নাগরিকত্বের যে সার্টিফিকেটটা সেটা গণ্য যাতে করা হয়, এবং সেই মতন কিন্তু গণ্য করা হচ্ছে। অর্থাৎ যারা এসআইআর এ ইতিমধ্যে সিএ মাধ্যমে যারা সার্টিফিকেট পাচ্ছেন, ভারতীয় জনতা পার্টি, এক সেকেন্ড বলি না বিশ্বনাথ দা, আপনি যখন বলি না, ত্বরান্বিত করা হয়েছে, আপনি কি খোঁজ রাখেন?
না না, কিন্তু নাগরিকত্ব পেতেই তো সময় লাগছে। না না না, আরে রাষ্ট্রপতির কাছে গেল কেন?
যে প্রসেসটা ত্বরান্বিত করা হচ্ছে, আরো বেশি যাতে সরলীকৃত করা হয়, কারণ যারা মতুয়ারা শরণার্থী এবং তৃণমূল সরকার তাদের রাজনৈতিক স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় ভুল বুঝিয়েছিলেন।
রাষ্ট্রপতির কাছে গেল কেন শান্তনু? এখনো 6 মাস 8 মাস পর্যন্ত লাগছে।
এতদিন পর্যন্ত বলা হয়েছিল যে তোমরা ফর্ম ভর্তি করবে না, সিএ এর ফর্ম যাতে ফিল আপ না করায় কিছু সংখ্যক মতুয়া ভাই বোনদের ভুল বলানো হয়েছিল, সেইটা তো সেই শিকারটা রাজনীতি করা হয়েছে মমতা ব্যানার্জির তরফে।
বেশ, আমি তন্ময়ের কাছে যাব। আমার আজ অবধি আমি এই ডেটা পেলাম না যে কতজন মতুয়া ভাই বোন তারা আবেদন করেছিলেন এবং কতজন নাগরিকত্ব পেলেন, এই ডেটাটাই তো নেই তন্ময়।
আমি যে জায়গাটা থেকে সুমনদা, হ্যাঁ আমি আসছি, যে জায়গাটাতে আপনি বললেন আমি সেই জায়গাটা থেকে
আর এই প্রশ্নের তো উত্তরই নেই যে তারা ভোট দিতে পারবেন কিনা।
তা পাবেন, পারবেন।
শুরু করব। আদালতে একটা জনস্বার্থ মামলা হয়েছিল কিছুদিন আগে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কোনো তথ্য দেয়নি, আমরা বারংবার সংসদে চেয়েছিলাম, দেয়নি। কিন্তু আদালতে জনস্বার্থ মামলাতে একটা তথ্য উঠে এসছে যে 2023 থেকে 25 অবধি সারা দেশে 50,000-এর মতো অ্যাপ্লিকেশন পড়েছিল নাগরিকত্বের জন্য, তাতে 5,000ও দেওয়া সম্ভব হয়নি। আমার প্রশ্ন হচ্ছে 2 বছরে, বলছি 2 বছরে যদি সেই সংখ্যাটা হয় যে 5,000 লোকেরও নাগরিকত্ব না দেওয়া হয়, আর 15 দিনের মধ্যে নাগরিকত্ব দিয়ে তারপরে তাদেরকে ভোটার লিস্টে নাম তোলা যাবে, এটা একটা অলীক কল্পনা।
কোথায় হয়েছে এটা?
অর্থাৎ মতুয়াদেরকে বোকা বানানো হচ্ছে।
এইটাই আপনারা ভুল বোঝাচ্ছেন, বোকা আপনারা বোঝাচ্ছেন।
আমরা বানাই তো প্রমাণ হয়ে যাবে।
আরে মমতা ব্যানার্জি কি উত্তর দেবেন কেন তিনি মতুয়া ভাই বোনদের ভুল বুঝিয়েছেন যে সিএ এর ফর্ম ভরবেন না?
শান্তনু ঠাকুর বলেছে 2 লক্ষ লোকের নাম বাদ গেলে যাবে। অসীম সরকার বলেছে যদি 2 লক্ষ লোকের নাম যায় যাক, মরুক ওরা, এটা বলেছে।
আগে এটার উত্তর দিন, নাহলে আমাদের নেতা আমি বুঝবো।
আবার বলছি, বনগাঁ এবং
আগে মমতা ব্যানার্জি উত্তর
মমতা ব্যানার্জি তো
কৃষ্ণনগর দুটো
কেন মমতা
বলছে যে মানুষের
লোকসভা,
ব্যানার্জি ভুল বুঝিয়েছেন,
সাথে আছে।
বিধানসভার হিসেব আরো বেশি,
কেন উনি মতুয়াদের
শোভনদা
কোথায় এসে দাঁড়িয়ে আছে? আমি আসবো, দুজনের
ভুল বোঝালেন, এটার
আমি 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 এই প্লিজ,
কাছে আসবো। হ্যাঁ,
উত্তর দিন।
আমি একটু জানতে চাইছি যে কত রোহিঙ্গা নাম বাদ গেল, আমি জানতে চাইছি। ভারত সেবাশ্রম সংঘের নাকি 80 জন সন্ন্যাসীর নাম বাদ চলে গেছে। এটা সুমন দাস সিঙ্গাপুরে যে থাকে, বিদেশে যে থাকে, যার ম্যাপিং হয়নি, তাদেরকে কেন অনলাইন ম্যাপিং করানো যাবে না, হিয়ারিং কেন করানো যাবে না? আচ্ছা, 80 বছরের ওপরে গিয়ে লোকসভা নির্বাচনে বাড়ি গিয়ে তুমি ভোট নিয়ে আসতে পারলে, প্রথম ফেজে তুমি সেটা করতে পারলে না, হিয়ারিং এ 80 বছরের বয়স্ক লোককে যেতে হলো, তারপর আমরা প্রতিবাদ করলাম, তারপর হলো।
আমি মতুয়া ইস্যুতে ফিরবো। হ্যাঁ হ্যাঁ,
শোনা, প্রসিডিওরটা এই যে কেয়া একটু ঠান্ডা মাথায় শোনো, প্রসিডিওরটা এখনো কেমন জটিল আছে যে তুমি যখন ফর্ম ফিল আপ করছো তখন তোমাকে একটা এফিডেভিট করতে হচ্ছে, এফিডেভিটটা করতে হচ্ছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে, তারপরে ডিএম সেটাকে পরীক্ষা করছে, তারপরে তোমার কাছে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রকের কাছে যাচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রক সেটা বিচার করে তারপরে সিদ্ধান্ত নিচ্ছে যে একে নাগরিকত্ব দেওয়া হবে কি হবে না।
সিস্টেমে গোলমাল আছে।
বলছি খুব না না
প্রসিডিওর ভেরি কমপ্লেক্স,
এবং
কমপ্লেক্স,
তোমরা সরল করনি,
যে কোনো
না না কেন বলছি,
তোমরা
সরকারি প্রসেস এটা
এক সেকেন্ড এক
লোকগুলোকে
করতে গেলে অ্যাটলিস্ট 1 বছর লাগবে।
সেকেন্ড বিশ্বনাথ খুব ঠান্ডা মাথায় আপনিও শুনুন।
ভোটহীন করে রেখে দিয়েছো।
এই যে প্রসিডিউরাল যে কমপ্লেক্সিটি আপনি যেটা বলছেন, যে কোনো লোক ধরুন আজকে ওই শেখ সাদ রাডি তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার লাভলি খাতুন নাম
সুভাষ মন্ডল বাংলাদেশি,
পাল্টে সে যে অদিতি পাত্র হয়ে সে যদি সিএ এর
এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এ বলে তুই
বিজেপির পঞ্চায়েত
অ্যাপ্লাই করে,
চোর, আবার তুই চোর,
সদস্য।
সিএ এর মাধ্যমে নাগরিকত্বের অ্যাপ্লাই করে, তার একটা ভেরিফিকেশন হবে না?
দুজনেরই পঞ্চায়েতের প্রার্থী বাংলাদেশের নাগরিক।
তাহলে তুমি এটা কোনো
ইতিমধ্যেই আপনি
হোক তো, কিন্তু
উপায় বার করবে,
জানেন,
তাহলে ভোটটা কি করে দেবে?
তুমি তো একটা উপায় বার করবে রে বাবা।
পশ্চিমবঙ্গে একটা
তুমি লোকগুলোকে
আমরা শুধু এটাই বলছি যে এই 1 কোটি মানুষের
জাল package, voter card, Aadhaar card,
vote থেকে বঞ্চিত করছো, তুমি
সঙ্গে
পাসপোর্টের একটা প্যাকেজ
ভোট থেকে বঞ্চিত করছো।
একটু
বেসিক্যালি
চলে, সেই
সুমন, হ্যাঁ,
আশি জন রোহিঙ্গা বাদ যাবে, এখন বাদ গেছে।
আমরা তো ফেব্রুয়ারি মাসে জানতে পারবো কার নাম থাকলো কার নাম থাকলো না। এবার যদি এখানে একটা বিপুল সংখ্যক মতুয়াদের নাম বাদ যায়, অবশ্যই তখন বিজেপির একটু অসুবিধে হতে পারে।
তারপরে ইনক্লুড করা হয়
আর যদি নাম একেবারেই বাদ না যায়, তারা যদি কোনোভাবে সামলাতে পারেন, তার একটা উপায় কি, ড্রাফট লিস্টে যত নাম এসছে তাদের মধ্যে বেশিরভাগ নাম ঢুকিয়ে নেওয়া, যে কোনোভাবেই হোক তার একটা।
একটুখানি ভালো আছে।
দাদা তাতেও তো 9%
কিন্তু যদি
না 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 না, এটা কি করে ঢুকিয়ে নেওয়া হবে?
বাদ গেছে, অলরেডি 9% বাদ গেছে মতুয়াদের,
হ্যাঁ,
যদি না পারেন তাহলে বিজেপির পক্ষে মুশকিল হতে পারে।
0.6 নয়, পার্থক্য বোঝা যাচ্ছে।
এইবার এই পদ্ধতিগত জায়গাটা নির্বাচন কমিশনকেই ঠিক করতে হবে, বিজেপি তৃণমূল করবে না, কারণ নির্বাচন কমিশন একটা স্বাধীন সংস্থা। সুতরাং আমরা অপেক্ষা করি যে এই নির্বাচন
নির্বাচন কমিশনের এখান থেকে এসওপি করে
হ্যাঁ, এক্স্যাক্টলি।
না, ফাইনাল রোলের পরে,
করে আগে তো স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট এবং সেই পদ্ধতির সরলীকরণ ছাড়া এটা
নির্বাচন কমিশন অপরিকল্পিত উপায়ে এসআইআর করছে, মানুষকে হয়রানি করছে নির্বাচন কমিশন।
14 দিন আগে ভোটের
ইম্পসিবল।
আমার কথায় বিতর্ক তৈরি হবে কিনা জানি না, কিন্তু এসআইআর দরকার ছিল এটা যেমন ঠিক, তারও আগে দরকার ছিল নাগরিকত্ব নির্ধারণটা। আজকে খুব পরিষ্কার আইনি কথা, যতক্ষণ না একজন নাগরিক হবেন ততক্ষণ কিন্তু তার এসআইআর এর তালিকায় নাম উঠবে না।
একদম ভোটাধিকার নিশ্চিত হবে না, ঠিক?
আজকে মতুয়াই হন আর যেই হন, যতক্ষণ না তিনি নাগরিকত্ব পাচ্ছেন ততক্ষণ তার এসআইআর এর নাম ওঠার কথা নয়। আমি জানি না এ নিয়ে কেন কমপ্লেক্স একটা সিচুয়েশনে তৈরি করা হচ্ছে। অনেক আগে এই প্রয়াসটা শুরু হওয়া দরকার ছিল, এই মুহূর্তে এটা খুব কঠিন।
ভেরি ইন্টারেস্টিং।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কিছুদিন আগে এসে আশ্বস্ত করে গেছেন, যারা মতুয়া আছেন, যারা শরণার্থী রয়েছেন বাংলাদেশ থেকে আগত, তারা এই রাজ্যের বা এই দেশের নাগরিক, এবং নাগরিক হলে স্বাভাবিকভাবেই তাদের ভোটিং রাইট থাকবে।
হ্যাঁ
ও তো এসআইআর আটকে গেছে তো।
এটা নিয়ে তো কোনো দ্বিমত নেই।
রোহিঙ্গা খুঁজে পেলাম না, মতুয়া খুঁজে পেলাম, রোহিঙ্গা
হ্যাঁ, কিন্তু এটা তো মৌখিক প্রতিশ্রুতি না, হাতে কাগজটা লাগবে,
এটা তৈরি করছে তৃণমূল,
খুঁজে পেলাম না।
কাগজটা। হ্যাঁ
বলছে সেই কাগজটা কোথায়? আমরা তো বলছি যে নিঃশর্ত নাগরিকত্ব ঘোষণা করে দিন, 1 কোটি মানুষকে ঘোষণা করে দিন, নমশূদ্র এবং মতুয়া,
ত্বরান্বিত করা হচ্ছে, কিন্তু নাগরিকত্বের জায়গাটাতে খুব স্মুথ করা হচ্ছে না এদের কারণে,
তো তোমরা এই
কিন্তু
এদের সীমাহীন চুরি,
সময়টাকে
সেটা তো করছেন না,
এদের সীমাহীন
পলিটিক্যালি এনক্যাশ করছো।
সেটা তো
হ্যাঁ,
দুর্নীতি, এদের কারণে।
করছেন না, না করে তো জবরদস্তি করে তাদেরকে বিপদের মুখে ফেলছেন, বারবার বিপদের মুখে ফেলেছেন, বারবার ভোটের সামনে
আরে এরা তো ঢুকিয়ে দিচ্ছে রোহিঙ্গাদের, যারা রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ভোটার তালিকা ঢুকাতে
অনুপ্রবেশ করছে কি করে?
2019 থেকে ব্যবহার
চায়, তারা তো
বেশ বেশ বেশ
করেছেন।
চাইবেন না মতুয়ারা থাকুন।
আমি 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 সরাসরি এবার পরিযায়ী রাজনীতি এবং পরিযায়ী শ্রমিক ইস্যুতে দক্ষিণ দিনাজপুরে দাঁড়িয়ে অর্থাৎ সুকান্ত মজুমদারকে স্টপেজ মিনিস্টার, ফ্যাশন শো অনেক বললেন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সুকান্ত মজুমদার বলছেন টাকা ছড়িয়ে মিথ্যে প্রচার। পাশাপাশি দেখাবো।
আপনাকে মানুষ নির্বাচিত করেছে ফ্যাশন শোয়ে হাঁটার জন্য, আপনি কি স্টপেজ মিনিস্টার?
কখনো স্টপেজ মিনিস্টার, কখনো ফ্যাশন শো খোঁচা। ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিককে হেনস্থার ইস্যুতে এভাবেই বালুরঘাটে গিয়ে সুকান্ত মজুমদারকে আক্রমণ শানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এদের দোষটা কি, অপরাধটা কি? বাংলায় কথা বলেছে, এক হাত করে জায়গা দেওয়া হতো ঘুমানোর জন্য 7 মাস ধরে। সুকান্ত মজুমদার 7 দিন থাকতে পারবে? সুকান্ত মজুমদার তো ফ্যাশন শোয়ে হাঁটেন। আপনাকে মানুষ নির্বাচিত করেছে ফ্যাশন শোয়ে হাঁটার জন্য র্যাম্পে? আপনাকে মানুষ নির্বাচিত করেছে ট্রেনে স্টপেজ করার জন্য, আপনি কি স্টপেজ মিনিস্টার?
আমার এলাকার মানুষ জানে তো আমি কোথায় হাঁটি, র্যাম্পে তো উনি হাঁটেন। এবং আমি আজকে চ্যালেঞ্জ করছি, তো আজকে তো গরিবের মানুষের বাড়িতে গেছিলেন উনি, ওনার আজকে ওনাকে বলতে বলুন, ডিসক্লোজ করতে বলুন যে উনি কোন ব্র্যান্ডের জামা পরে গেছিলেন, কত টাকা তার দাম, কোন ব্র্যান্ডের প্যান্ট পরে গেছিলেন, কোন ব্র্যান্ডের জুতো পরে গেছিলেন। আমি আমারগুলো বলবো, তাহলেই মানুষ বুঝতে পারবে যে গরিবের কথা কে বোঝে, কে পাশে থাকে।
সূত্রের খবর, মাস সাতেক আগে মহারাষ্ট্রে কাজের জন্য যান দক্ষিণ দিনাজপুরের দুই বাসিন্দা অসিত সরকার ও গৌতম বর্মন। পরিবারের দাবি, তাদের মধ্যে সক্রিয় বিজেপি কর্মী ছিলেন গৌতম। 2019 সালে উদয় পঞ্চায়েতের বিজেপির 47 নম্বর বুথের সভাপতির দায়িত্বেও ছিলেন। অভিযোগ, বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে তাদের দুজনকে গ্রেফতার করে মহারাষ্ট্রের পুলিশ। গৌতম বর্মনের পরিবারের আরও অভিযোগ, এই নিয়ে সুকান্ত মজুমদারের সঙ্গে কথা বলেও কোনো সুরাহা মেলেনি।
আমি ফের একজন বিজেপির কর্মীও ছিলাম, সে হিসেবেও আমার কাজটা হয়নি। এবং আমার ওয়াইফ সুকান্ত মজুমদারের কাছেও গেছে, ওখানে যায় কোনো কাজই হয়নি। আমাকে আমার ওয়াইফকে বলছে যে ও তো জেলে চলে গেছে, ও আপনা আপনি বের হয়ে চলে আসবে মেয়াদ শেষ হয়ে গেলে।
পরিযায়ী শ্রমিকদের বক্তব্য, 7 মাস পর অবশেষে বাড়িতে ফিরেছেন তারা। বুধবার তাদের বাড়িতে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সুকান্ত মজুমদার আপনাদের বলেছে প্রাক্তন বুথ সভাপতি, তার মানে তার কোনো দায়িত্ব নেই। এই অহংকারের কারণেই উনি প্রাক্তন হবেন, সেটার দোষটা কি? বাংলায় কথা বলেছে।
পাল্টা সোশ্যাল মিডিয়ায় সরব হন সুকান্ত মজুমদার। তিনি লেখেন, সস্তা স্টান্টবাজি ও লাগাতার মিথ্যাচারে অভ্যস্ত এক মাতব্বর তৃণমূল নেতা। তিনি আরও লেখেন, কাজের জন্য মহারাষ্ট্রে যাওয়া দুজনের কেউই কখনো বিজেপির বুথ সভাপতির দায়িত্বে ছিলেন না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদের সাথে দেখা করেছেন, দেখা করার আগেই তো আমি তার ভিডিও ফাঁস করে দিয়েছি। সেই ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমি তাদেরকে সাহায্য করেছিলাম। তারপরে তাদের কাছে কিছু অফার গেছে, আমি বলছি তো চাকরি দেওয়ার অফার গেছে, 2 লক্ষ টাকা দেওয়ার অফার গেছে, সেই জন্য তারা ওই পক্ষে আছে।
সব মিলিয়ে বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে ফের পরিযায়ী ইস্যুতে উত্তপ্ত হল রাজ্য রাজনীতি। মুন্না আগরওয়াল ও কৌশিক গাঁতাইতের রিপোর্ট, ABP ANANDA.
তো আপনি বললেন, আমি সেই জায়গাটা থেকে শুরু করব।
তা পাবেন, পারবেন।
আদালতে একটা জনস্বার্থ মামলা হয়েছিল কিছুদিন আগে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কোনো তথ্য দেয়নি, আমরা বারংবার সংসদে চেয়েছিলাম, দেয়নি। কিন্তু আদালতে জনস্বার্থ মামলাতে একটা তথ্য উঠে এসছে যে 2023 থেকে 25 অবধি সারা দেশে 50,000-এর মতো অ্যাপ্লিকেশন পড়েছিল নাগরিকত্বের জন্য, তাতে 5,000ও দেওয়া সম্ভব হয়নি। আমার প্রশ্ন হচ্ছে, 2 বছরে বলছি, 2 বছরে যদি সেই সংখ্যাটা হয় যে 5,000 লোকেরও নাগরিকত্ব না দেওয়া হয়, আর 15 দিনের মধ্যে নাগরিকত্ব দিয়ে তারপরে তাদেরকে ভোটার লিস্টে নাম তোলা যাবে, এটা একটা অলীক কল্পনা।
কোথায় হয়েছে এটা?
অর্থাৎ মতুয়াদেরকে বোকা বানানো হচ্ছে, আমরা বানাই তো প্রমাণ হয়ে যাবে।
এইটাই আপনারা ভুল বোঝাচ্ছেন, বোকা আপনারা বোঝাচ্ছেন। আরে মমতা ব্যানার্জি কি উত্তর দেবেন কেন তিনি মতুয়া ভাই বোনদের ভুল বুঝিয়েছেন যে সিএ এর ফর্ম ভরবেন না?
শান্তনু ঠাকুর বলেছে 2 লক্ষ লোকের নাম বাদ গেলে যাবে, অসীম সরকার বলেছে যদি 2 লক্ষ লোকের নাম যায় যাক, মরুক ওরা, এটা বলেছে।
আগে এটার উত্তর দিন, আরে আমাদের নেতা আমি বুঝবো। আমাকে মমতা ব্যানার্জি
আমি আবার বলছি, বনগাঁ এবং কৃষ্ণনগর দুটো লোকসভা, বিধানসভার হিসেব আরো বেশি,
মমতা ব্যানার্জি তো বলছে যে মানুষের সাথে আছে।
শোভনদা,
কোথায় এসে দাঁড়িয়ে আছে? আমি আসবো, দুজনের কাছে আসবো।
আমি এই আমি একটু জানতে চাইছি যে কত রোহিঙ্গা নাম বাদ গেল, আমি জানতে চাইছি।
হ্যাঁ,
ভারত সেবাশ্রম সংঘের নাকি 80 জন সন্ন্যাসীর নাম বাদ চলে গেছে। আচ্ছা সুমন দাস, সিঙ্গাপুরে যে থাকে, বিদেশে যে থাকে, যার ম্যাপিং হয়নি, তাদেরকে কেন অনলাইন ম্যাপিং করানো যাবে না? হিয়ারিং কেন করানো যাবে না? আচ্ছা 80 বছরের ওপরে গিয়ে লোকসভা নির্বাচনে বাড়ি গিয়ে তুমি ভোট নিয়ে আসতে পারলে, প্রথম ফেজে তুমি সেটা করতে পারলে না, হিয়ারিং এ 80 বছরের বয়স্ক লোককে যেতে হলো, তারপর আমরা প্রতিবাদ করলাম, তারপর হলো।
আমি মতুয়া ইস্যুতে ফিরবো। হ্যাঁ হ্যাঁ,
শোনো না, প্রসিডিওরটা এই যে কেয়া একটু ঠান্ডা মাথায় শোনো, প্রসিডিওরটা এখনো কেমন জটিল আছে যে তুমি যখন ফর্ম ফিল আপ করছো তখন তোমাকে একটা এফিডেভিট করতে হচ্ছে, এফিডেভিটটা করতে হচ্ছে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের কাছে, তারপরে ডিএম সেটাকে পরীক্ষা করছে, তারপরে তোমার কাছে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রকের কাছে যাচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রক সেটা বিচার করে তারপরে সিদ্ধান্ত নিচ্ছে যে একে নাগরিকত্ব দেওয়া হবে কি হবে না।
সিস্টেমে গোলমাল আছে।
বলছি খুব না না
প্রসিডিওর ভেরি কমপ্লেক্স,
এবং
কমপ্লেক্স, না
তোমরা সরল করনি,
যে কোনো সরকারি
না না কেন বলছি, এক
তোমরা লোকগুলোকে
কাজ এটা করতে গেলে অ্যাটলিস্ট 1 বছর লাগবে।
সেকেন্ড এক সেকেন্ড, বিশ্বনাথ খুব ঠান্ডা মাথায় আপনিও শুনুন।
ভোটহীন করে রেখে দিয়েছো।
এই যে প্রসিডিউরাল যে কমপ্লেক্সিটি আপনি যেটা বলছেন, যে কোনো লোক, ধরুন আজকে ওই শেখ সাদ রাডি তৃণমূলের পঞ্চায়েতের মেম্বার লাভলি খাতুন নাম
সুভাষ মন্ডল বাংলাদেশি,
পাল্টে সে যে অদিতি পাত্র হয়ে সে যদি সিএ এর
এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এ বলে তুই
বিজেপি পঞ্চায়েত
অ্যাপ্লাই করে,
চোর, ও বলে তুই চোর,
সদস্য।
সিএ এর মাধ্যমে নাগরিকত্বের অ্যাপ্লাই করে, তার একটা ভেরিফিকেশন হবে না?
দুজনেরই পঞ্চায়েতের প্রার্থী বাংলাদেশের নাগরিক।
তাহলে তুমি এটা কোনো
ইতিমধ্যেই আপনি জানেন,
হোক তো, কিন্তু
উপায় বার করবে,
ইতিমধ্যেই জানেন
তাহলে ভোটটা কি করে দেবে?
তুমি তো একটা উপায় বার করবে রে বাবা।
পশ্চিমবঙ্গে একটা জাল
তুমি লোকগুলোকে
আমরা সুমনদা এটাই বলছি যে এই 1 কোটি মানুষের
package, voter card, Aadhaar card,
vote থেকে বঞ্চিত করছো, তুমি
সঙ্গে বেসিক্যালি
পাসপোর্টের একটা প্যাকেজ চলে,
ভোট থেকে বঞ্চিত করছো।
একটু
সেখানে হবে না,
বেঙ্গলি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ছিল রোহিঙ্গা বাদ যাবে, এখন বাদ গেছে।
আমরা তো ফেব্রুয়ারি মাসে জানতে পারবো কার নাম থাকলো কার নাম থাকলো না। এবার যদি এখানে একটা বিপুল সংখ্যক মতুয়াদের নাম বাদ যায়, অবশ্যই তখন বিজেপির একটু অসুবিধে হতে পারে।
তারপরে ইনক্লুড করা হয়
আর যদি নাম একেবারেই বাদ না যায়, তারা যদি কোনোভাবে সামলাতে পারেন, তার একটা উপায় কি, ড্রাফট লিস্টে যত নাম এসছে তাদের মধ্যে বেশিরভাগ নাম ঢুকিয়ে নেওয়া, যে কোনোভাবেই হোক তার একটা।
একটু কেন ভালো
দাদা, তাতেও তো 9%
কিন্তু যদি
না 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 না, এটা কি করে ঢুকিয়ে নেওয়া হবে?
বাদ গেছে, অলরেডি 9% বাদ গেছে মতুয়াদের মধ্যে।
হ্যাঁ,
যদি না পারেন তাহলে বিজেপির পক্ষে মুশকিল হতে পারে।
0.6 নয়, পার্থক্য বোঝা যাচ্ছে।
এইবার এই পদ্ধতিগত জায়গাটা নির্বাচন কমিশনকেই ঠিক করতে হবে, বিজেপি তৃণমূল করবে না, কারণ নির্বাচন কমিশন একটা স্বাধীন সংস্থা। সুতরাং আমরা অপেক্ষা করি যে এই নির্বাচন কমিশন
নির্বাচন কমিশনের এখান থেকে এসওপি করে
এক্স্যাক্ট।
না। ফাইনাল রোলের পরে,
করে আগে তো স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্ট এবং সেই পদ্ধতির সরলীকরণ ছাড়া এটা
নির্বাচন কমিশন অপরিকল্পিত উপায় এসআইআর করছে, মানুষকে হয়রানি করছে নির্বাচন কমিশন।
14 দিন আগে, ভোটের 14 দিন আগে পর্যন্ত
ইম্পসিবল। আমি আসবো, কিন্তু তার আগে দ্রুত পরের প্রতিবেদনে যাব।
অপরিকল্পিত উপায় এসআইআর হয়েছে।
সেটা হচ্ছে নিঃসন্দেহে ভোটের মুখে এই প্রশ্ন জোরদার হচ্ছে যে নাগরিকত্ব নয়, তারা ভোট দেওয়ার অধিকারটা পাবেন না পাবেন না। দেখুন,
আপনারা সবাই সুরক্ষিত নরেন্দ্র মোদীজির প্রধানমন্ত্রীত্বে।
মতুয়ারা আতঙ্কিত, তারা ভীত সন্ত্রস্ত, সবার তো পেপার্স নেই।
এসআইআর আবহে উদ্বেগে দিন কাটাচ্ছেন মতুয়াদের একটা বড় অংশ। আর মতুয়াদের এই উদ্বেগই বিধানসভা ভোটে বিজেপির অস্বস্তির কারণ হয়ে উঠবে না তো? রাজনৈতিক মহলে মাথাচাড়া দিচ্ছে সেই প্রশ্ন। সুপ্রিম কোর্ট সম্প্রতি পর্যবেক্ষণে জানিয়েছে, যতক্ষণ না কেউ ভারতের নাগরিক ঘোষিত হচ্ছেন ততক্ষণ ভোটাধিকার পেতে পারে না। প্রথমে নাগরিকত্ব পেতে হবে, তারপর ভোটের তালিকায় নাম তোলার বিষয় আসবে।
ভোটার তালিকায় নাম তোলার জন্য এসআইআর এর পরীক্ষায় পাশ করতে হবে। এখন এসআইআর এর শুনানি চলছে। যারা সিএ সার্টিফিকেট পেয়েছেন তারা শুনানিতে সেটা দেখিয়ে তালিকায় নাম তুলতে পারবেন, কিন্তু যারা সিএ সার্টিফিকেট পাননি তারা কি করবেন? তাদের কি ভোটাধিকার হারাতে হবে? এই প্রশ্নই ভাবাচ্ছে মতুয়া সম্প্রদায়ের অনেককে।
এসের প্রচুর লোকের নাম বাদ যাবে, ম্যাক্সিমাম মতুয়াদের নাম বাদ যাবে। এখন তো মতুয়াদের নিয়ে যে রাজনৈতিক খেলা আরম্ভ হয়েছে তা তো শেষ হওয়া উচিত। আমাদের ক্ষতি তো যা করছে কেন্দ্রীয় সরকারই করেছে। কেন্দ্রীয় সরকার না করলে আমাদের নিঃশর্ত যে নাগরিকত্ব দেওয়ার কথা ছিল সেটা তো হচ্ছে না।
এই আবহে মতুয়াদের উদ্বেগ বাড়িয়েছে খোদ শান্তনু ঠাকুরের এই মন্তব্য।
50 লাখ রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান, পাকিস্তানি মুসলমান যদি বাদ যায়, তার মধ্যে 1 লাখ যদি আমাদের সমাজের মানুষকে একটু স্টপ থাকতে হয়, ভোট দেওয়ার জন্য বিরতি থাকতে হয়, তাহলে কোনটা লাভ?
এদিকে বুধবার রাষ্ট্রপতির সঙ্গে দেখা করার আবেদন জানিয়ে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের তরফে যে চিঠি দেওয়া হয় সেখানেও উল্লেখ করা হয়, মতুয়া সম্প্রদায়ভুক্ত ভোটারদের ভয় দেখিয়ে, চাপ দিয়ে এবং প্রশাসনিক উদাসীনতার মাধ্যমে ভোটাধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। মতুয়াদের একাংশের মধ্যে এই ক্ষোভকে হাতিয়ার করার চেষ্টা শুরু করে দিয়েছে তৃণমূল। ইতিমধ্যে মতুয়াগড় বনগাঁয় সভা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার ঠাকুরনগরে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ রাজনৈতিক দড়ি টানাটানি একেবারে চরমে।
প্রধানমন্ত্রী 12 মিনিট 36 সেকেন্ড ফোনে বক্তৃতা করলেন, তো তার মধ্যে মতুয়া শব্দটা উচ্চারণ করলেন না কেন? কে বারণ করেছিল? অমিত শাহ প্রেস কনফারেন্স করলেন, একবারও বললেন না কেন সেটা? ইলেকশন কমিশন রোজ ব্রিফিং করে, কেন বলছে না? এটা তো আমরা চাইছি। বিজেপি মতুয়াদের বিপদে ফেলেছে, আমরা বলছি ইলেকশন কমিশন ঘোষণা করুক যে তৃণমূলের দাবি মেনে মতুয়াদের বৈধ নাগরিক হিসেবে ঘোষণা করা হচ্ছে।
মতুয়াদেরকে তৃণমূল কংগ্রেস এবং কিছু মানুষ বিভ্রান্ত করার চেষ্টা, প্রথমে বিভ্রান্ত করেছে। মুখ্যমন্ত্রী সভা থেকে বলেছিল আপনারা কেউ সিএ তে অ্যাপ্লাই করবেন না। তো সিএ দিতে গেলে তো টাইম লাগবে একটা, কারণ আপনার নাগরিকত্ব তো মুখের কথা নয়। আমরা পরিষ্কার বলছি, মতুয়াদের সাথে, উদ্বাস্তুদের সাথে আমরা আছি।
2024-এর লোকসভা ভোটের বিধানসভা ভিত্তিক ফল অনুযায়ী মতুয়া অধ্যুষিত বনগাঁ লোকসভার অন্তর্গত 7টি বিধানসভার মধ্যে 6টিতেই এগিয়েছিল বিজেপি, মাত্র একটি কেন্দ্রে এগিয়েছিল তৃণমূল। মতুয়া অধ্যুষিত আরেক লোকসভা কেন্দ্র রানাঘাটের অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে 6টিতে এগিয়েছিল বিজেপি, মাত্র একটিতে এগিয়েছিল তৃণমূল। শেষ অবধি এবারের বিধানসভা নির্বাচনে মতুয়া ভোট কোন দিকে যাবে? সমীরণ পাল, আশাবুল হোসেন, কৌশিক গাতাইত, ABP ANANDA.
আমার কথায় বিতর্ক তৈরি হবে কিনা জানি না, কিন্তু এসআইআর দরকার ছিল এটা যেমন ঠিক, তারও আগে দরকার ছিল নাগরিকত্ব নির্ধারণটা। আজকে খুব পরিষ্কার আইনি কথা, যতক্ষণ না একজন নাগরিক হবেন ততক্ষণ কিন্তু তার এসআইআর এর তালিকায় নাম উঠবে না।
একদম ভোটাধিকার নিশ্চিত হবে না, ঠিক।
আজকে মতুয়াই হন আর যেই হন, যতক্ষণ না তিনি নাগরিকত্ব পাচ্ছেন ততক্ষণ তার এসআইআর এর নাম ওঠার কথা নয়। আমি জানি না এ নিয়ে কেন কমপ্লেক্স একটা সিচুয়েশনে তৈরি করা হচ্ছে। অনেক আগে এই প্রয়াসটা শুরু হওয়া দরকার ছিল, এই মুহূর্তে এটা খুব কঠিন।
অথচ ভেরি ইন্টারেস্টিং।
মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী কিছুদিন আগে এসে আশ্বস্ত করে গেছেন, যারা মতুয়া আছেন, যারা শরণার্থী রয়েছেন বাংলাদেশ থেকে আগত, তারা এই রাজ্যের বা এই দেশের নাগরিক, এবং নাগরিক হলে স্বাভাবিকভাবেই তাদের ভোটিং রাইট থাকবে।
হ্যাঁ
ও তো এসআইআর আটকে গেছে তো।
এটা নিয়ে তো কোনো দ্বিমত নেই।
হ্যাঁ, কিন্তু এটা তো মৌখিক প্রতিশ্রুতি না, হাতে কাগজটা
রোহিঙ্গা খুঁজে পেলাম না, মতুয়া খুঁজে পেলাম,
এটা তৈরি করছে
লাগবে,
রোহিঙ্গা খুঁজে পেলাম না।
তৃণমূল,
কাগজটা। হ্যাঁ
বলছে সেই কাগজটা কোথায়? আমরা তো বলছি যে নিঃশর্ত নাগরিকত্ব ঘোষণা করে দিন, 1 কোটি মানুষকে ঘোষণা করে দিন, নমশূদ্র এবং মতুয়া।
ত্বরান্বিত করা হচ্ছে, কিন্তু নাগরিকত্বের জায়গাটাতে খুব স্মুথ করা হচ্ছে না এদের কারণে,
তো তোমরা এই
কিন্তু
এদের সীমাহীন চুরি,
সময়টাকে
সেটা তো করছেন না,
এদের সীমাহীন
পলিটিক্যালি এনক্যাশ করছো।
সেটা তো
হ্যাঁ
দুর্নীতি, এদের কারণে।
করছেন না।
আরে এরা তো ঢুকিয়ে দিচ্ছে রোহিঙ্গাদের, যারা রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী বাংলাদেশিদের ভোটার তালিকা
না করে তো জবরদস্তি করে তাদেরকে বিপদের মুখে ফেলছেন, বারবার বিপদের মুখে ফেলেছেন, বারবার ভোটের সামনে
অনুপ্রবেশ করছে কি করে?
ঢোকাতে চায়,
2019 থেকে ব্যবহার
বেশ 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 বেশ,
তারা তো চাইবেন না
করেছেন।
আমি সরাসরি এবার পরিযায়ী রাজনীতি এবং পরিযায়ী শ্রমিক ইস্যুতে দক্ষিণ দিনাজপুরে দাঁড়িয়ে অর্থাৎ সুকান্ত মজুমদারকে স্টপেজ মিনিস্টার, ফ্যাশন শো অনেক বললেন আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মতুয়ারা থাকুন।
সুকান্ত মজুমদার বলছেন টাকা ছড়িয়ে মিথ্যে প্রচার। পাশাপাশি দেখাবো।
আপনাকে মানুষ নির্বাচিত করেছে ফ্যাশন শোয়ে হাঁটার জন্য, আপনি কি স্টপেজ মিনিস্টার?
কখনো স্টপেজ মিনিস্টার, কখনো ফ্যাশন শো খোঁচা। ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিককে হেনস্থার ইস্যুতে এভাবেই বালুরঘাটে গিয়ে সুকান্ত মজুমদারকে আক্রমণ শানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এদের দোষটা কি, অপরাধটা কি? বাংলায় কথা বলেছে, এক হাত করে জায়গা দেওয়া হতো ঘুমানোর জন্য 7 মাস ধরে। সুকান্ত মজুমদার 7 দিন থাকতে পারবে? সুকান্ত মজুমদার তো ফ্যাশন শোয়ে হাঁটেন। আপনাকে মানুষ নির্বাচিত করেছে ফ্যাশন শোয়ে হাঁটার জন্য র্যাম্পে, আপনাকে মানুষ নির্বাচিত করেছে ট্রেনে স্টপেজ করার জন্য, আপনি কি স্টপেজ মিনিস্টার?
আমার এলাকার মানুষ জানে তো আমি কোথায় হাঁটি, র্যাম্পে তো উনি হাঁটেন। এবং আমি আজকে চ্যালেঞ্জ করছি, তো আজকে তো গরিবের মানুষের বাড়িতে গেছিলেন উনি, ওনার আজকে ওনাকে বলতে বলুন, ডিসক্লোজ করতে বলুন যে উনি কোন ব্র্যান্ডের জামা পরে গেছিলেন, কত টাকা তার দাম, কোন ব্র্যান্ডের প্যান্ট পরে গেছিলেন, কোন ব্র্যান্ডের জুতো পরে গেছিলেন। আমি আমারগুলো বলবো, তাহলেই মানুষ বুঝতে পারবে যে গরিবের কথা কে বোঝে, কে পাশে থাকে।
সূত্রের খবর, মাস সাতেক আগে মহারাষ্ট্রে কাজের জন্য যান দক্ষিণ দিনাজপুরের দুই বাসিন্দা অসিত সরকার ও গৌতম বর্মন। পরিবারের দাবি, তাদের মধ্যে সক্রিয় বিজেপি কর্মী ছিলেন গৌতম। 2019 সালে উদয় পঞ্চায়েতের বিজেপির 47 নম্বর বুথের সভাপতির দায়িত্বেও ছিলেন। অভিযোগ, বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে তাদের দুজনকে গ্রেফতার করে মহারাষ্ট্রের পুলিশ। গৌতম বর্মনের পরিবারের আরও অভিযোগ, এই নিয়ে সুকান্ত মজুমদারের সঙ্গে কথা বলেও কোনো সুরাহা মেলেনি।
আমি ফের একজন বিজেপির কর্মীও ছিলাম, সে হিসেবেও আমার কাজটা হয়নি। এবং আমার ওয়াইফ সুকান্ত মজুমদারের কাছেও গেছে, ওখানে যায় কোনো কাজই হয়নি। আমাকে আমার ওয়াইফকে বলছে যে ও তো জেলে চলে গেছে, ও আপনা আপনি বের হয়ে চলে আসবে মেয়াদ শেষ হয়ে গেলে।
পরিযায়ী শ্রমিকদের বক্তব্য, 7 মাস পর অবশেষে বাড়িতে ফিরেছেন তারা। বুধবার তাদের বাড়িতে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সুকান্ত মজুমদার আপনাদের বলেছে প্রাক্তন বুথ সভাপতি, তার মানে তার কোনো দায়িত্ব নেই। এই অহংকারের কারণেই উনি প্রাক্তন হবেন, সেটার দোষটা কি?
বাংলায় কথা বলেছে?
পাল্টা সোশ্যাল মিডিয়ায় সরব হন সুকান্ত মজুমদার। তিনি লেখেন, সস্তা স্টান্টবাজি ও লাগাতার মিথ্যাচারে অভ্যস্ত এক মাতব্বর তৃণমূল নেতা। তিনি আরও লেখেন, কাজের জন্য মহারাষ্ট্রে যাওয়া দুজনের কেউই কখনো বিজেপির বুথ সভাপতির দায়িত্বে ছিলেন না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যাদের সাথে দেখা করেছেন, দেখা করার আগেই তো আমি তার ভিডিও ফাঁস করে দিয়েছি। সেই ভিডিওতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আমি তাদেরকে সাহায্য করেছিলাম। তারপরে তাদের কাছে কিছু অফার গেছে, আমি বলছি তো চাকরি দেওয়ার অফার গেছে, 2 লক্ষ টাকা দেওয়ার অফার গেছে, সেই জন্য তারা ওই পক্ষে আছে।
সব মিলিয়ে বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে ফের পরিযায়ী ইস্যুতে উত্তপ্ত হল রাজ্য রাজনীতি। মুন্না আগরওয়াল ও কৌশিক গাঁতাইতের রিপোর্ট, ABP ANANDA.
একের পর এক ইস্যুতে যখন রাজনীতি তোলপাড়, তখন আজই দফায় দফায় উত্তাল হলো রাজপথ। আশাকর্মীদের বিক্ষোভ ঘিরে স্বাস্থ্য ভবনের সামনে বাঁধল ধুন্ধুমার। ন্যূনতম বেতন সহ একগুচ্ছ দাবি নিয়ে বিক্ষোভ দেখালেন আশাকর্মীরা। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি থেকে ব্যারিকেড ভাঙা, কিছুই বাদ গেল না। আবার আজই নিয়োগের দাবিতে রাস্তায় হামাগুড়ি দিয়ে প্রতিবাদে সামিল হলেন 2016-র আপার প্রাইমারির চাকরি প্রার্থীরা। দেখুন আজকে রাজপথের ছবিটা।
একদিকে রাস্তায় আশা কর্মীরা, অন্যদিকে পথে আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা। বেতনের দাবিতে বুধবার যখন স্বাস্থ্য ভবনের সামনে আশা কর্মীদের বিক্ষোভ আছড়ে পড়ল, তখন নিয়োগের দাবিতে নবান্ন অভিযান করলেন 2016-র আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা।
এটা যেন সরকারের একটা নিয়ম হয়ে গেছে, আশা কর্মীদের ইনসেন্টিভ দেবে না।
পুলিশের সঙ্গে কার্যত ধস্তাধস্তি বাঁধে, ভাঙে ব্যারিকেড, তৈরি হয় তুমুল উত্তেজনা।
লড়াই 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 চাই। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, খেলায় মেলায় ভোটের ডিউটি, পরীক্ষাগারের ডিউটি, কোনো পারিশ্রমিক আশাদের দেয় না। আশাদের যেখানে সেখানে যথেচ্ছভাবে আশাদের খাটানো হয়।
একদিকে যখন সল্টলেকে আশা কর্মীদের বিক্ষোভ চলছে, তখন ধর্মতলায় আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের মিছিল ঘিরে বাঁধে ধুন্ধুমার।
বিধানসভা নির্বাচনের আগে হয় আমাদের চাকরি চাই, না হলে আমরা এরপর আন্দোলনে নামবো।
সরকার সচেষ্ট, মুখ্যমন্ত্রী সচেষ্ট, শিক্ষামন্ত্রী সচেষ্ট। এখন কথায় কথায় যদি বিজেপি, সিপিএম আর কংগ্রেসের এক শ্রেণীর আইনজীবী কোর্টে গিয়ে জটিলতা তৈরি করেন, তাহলে কর্মপ্রার্থীরা বুঝবেন। এমন নজিরও তো দেখা যাচ্ছে শারীর শিক্ষা কর্মশিক্ষায়। দেখেছেন তো, যারা কর্মপ্রার্থীদের ধর্নার মঞ্চে গিয়ে তাদের হয়ে কোর্টে দাঁড়িয়েছিল, যখন মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দিলেন তখন সেই চাকরিটা আটকাতে আবার সেই উকিলরাই গিয়ে কোর্টে উল্টো দিকে দাঁড়িয়েছে। আপনি কি বলবেন এদের?
নবান্নে গিয়ে ডেপুটেশন দেন আন্দোলনকারী চাকরি প্রার্থীদের ৫ জনের প্রতিনিধি দল। সন্দীপ সরকার, সুকান্ত মুখোপাধ্যায় ও অনির্বাণ বিশ্বাসের report, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।